আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। আমার এক বোন মতলব উত্তর থেকে আসছে, ফরাজি কান্দি ইউনিয়ন, ওই গ্রাম থেকে আসছে। আমার বোনের পরিচয় হলো আমার YouTube থেকে, আমার YouTube থেকে পরিচয় হয়েছে। এরকম বাচ্চা বাচ্চা হয়েছে যে আমি একটা প্রতিবেদন ছাড়ছি যে আমার বাচ্চাগুলা হয়েছে, আমি এই মাত্র হ্যাচিং করছি, হ্যাচিং এতে বের করছি বা বোর্ডিং করতেছি, যারা নেওয়ার আগ্রহী এরকম একটা প্রতিবেদন করছি। আমার বোনে দেওয়ার সাথে সাথে আমাকে অ্যাডভান্স করছে। অ্যাডভান্স করার পরে আজকে পাঁচ দিন বয়সে আমার বাচ্চা বোনেরে আমি বাচ্চাগুলা তুলে দিলাম। আমি মন থেকে দোয়া করি যে আমার বোনে কিছু করতে পারে বা কিছু শিখতে পারে। আর আমার বোনেরে কিছুক্ষণ আগে সব ধরনের কথা শিখাইছি, এমনকি বোঝাচ্ছি কিভাবে লালন পালন করতে হয় এই বিষয় নিয়ে। যারা নেওয়ার আগ্রহী অনেক আছে, অনেক মা বোন আছে বা অনেক প্রবাসী ভাইয়েরা আছে যে রবিন ভাই আমি কিছু শিখবো বা।